কাদির, তুই এসি রুমে বসে বন্ধ করবি? কিসের এসি? আমাদের ঘাম বইরা ভিজে যাচ্ছে। কি আছে আমাদের জীবনে? কিছু নাই। আমি অটো চালায় ভাত খাই। আমাদের অটো যদি বন্ধ করে দেয় আমি কি করব? ছিনতাইগিরি, চাঁদাবাজি, এই নোংরা আমি করব? আমি করতে বাধ্য, আমি করতে বাধ্য। আমাদের আন্দোলন চলবে। কাউয়া কাদিরের কোনো মানবো না আমরা। কাউয়া কাদির যেটা বলেছে সেটা ফিল্ডে এসে বলুক। এই জনগণ জনগণই সরকার। কাউয়া কাদির ওই এসি রুমে বসে বলবে যে অটো বন্ধ করে দাও। আই কাউয়া কাদির, তুই বলার যদি থাকে তুই ফিল্ডে নেমে বল জনগণের সাথে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি অনেক সালাম জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলবে কাউয়া কাদির যে অনুমতি দিয়েছে যে অটো বন্ধ করার জন্য, তার কি ক্ষতি করেছে? তার কি ক্ষতি করেছে? অটো যেখান থেকে তৈরি হচ্ছে সেখানে গাছের গোড়া আগে বন্ধ করুক।
তাকে এত অত্যাচার করতে ঠিক না। তো অবৈধ কাজে বলেন যে হ্যাঁ হ্যাঁ যে কথাগুলো ঠিক হয় নাই গা, আর জনগণ হ্যাঁ চায়ও না। হ্যাঁ হ্যাঁ জনগণের চায় না, জনগণ হ্যাঁ জুতাটা পিটায় সবাই। কিলে দেশের জন্য চাইছে একটা যুদ্ধ লাগানো, একটা ক্যাসেল লাগানোর জন্য। হ্যাঁ গরিবকে ভালোবাসে না, গরিবকে ভালোবাসে না, হ্যাঁ আমরা ভালোবাসি না। যত গরিব বাংলাদেশে আছে হ্যাঁ কেউ চায় না। হ্যাঁ জুলুম করে দেশের ভিতরে।
আমাকে দাবি যে আমরা গাড়ি চালাবো, আমরা গাড়ি চালাবো, নাহলে আমরা খাবো কি? কিস্তি উঠাইছি, জায়গা বেচছি, একটা গাড়ি কিনছি, আমরা খাবো কেমনে? বাল বাচ্চা আমরা কিভাবে বাঁচাবো? ভাই আমাকে কর্ম দাও, আমাকে কর্ম দিয়ে আমাকে সে গাড়ি লইয়ে দাও, আমরা যেন কর্ম করে খাইতে পারি, আমাকে এই সিস্টেম করিয়ে দাও।
সরকারি লোকে ব্যবসা করে, আর আমরা যখন কিনে আনি এটা হয়ে যায় অবৈধ। মানুষটা ভালো, মানে গরিব মানুষটা ভালো খাইতো দেখ পারে না।
কর্মব্যবস্থা দিয়ে সরকার অটো বন্ধ করে দেখ, আমরা চালাইবো না। কিন্তু আমরা বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে আমরা একটা অটো কিনছি 70,000 80,000 টাকা দেয়। এটা নিয়ে আমাদের 5টা 6টা ছেলে মেয়ে নিয়ে আমরা ডাইল ভাত খেয়ে বাচ্চা আছি। সরকার যদি এটা বন্ধ করে দেয়, আমাদের কর্মস্থলের ব্যবস্থা করে দেখ, আমাদের দাবি নাই। কিন্তু পিছন দিয়ে অটো গাড়িরে বাসে মারলো, ওইটা ধরলো না। সাধারণ শ্রমিকের উপরে, সাধারণ পাবলিকের উপরে আমরা নিত্য নতুন ইনকাম করে খাই, আমরা সাধারণ শ্রমিক, আমাদের উপরে নির্যাতন কেন সরকার চালাইছে? এটা আমাদের সরকারের কাছে দাবি। ওবায়দুল কাদের এটাকে নিষিদ্ধ করে দিয়েছে, কিভাবে করলো? ওবায়দুল কাদের সাহেব কি একবার চিন্তা করে নাই যে এই দেশে 5 লাখ 10 লাখ অটো আছে, তাদের সংসার কি করে চলবো? কেন বন্ধ করলো? আমরা এটা সরকারের কাছে দাবি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাবি, উনি জনগণের সরকার, সাধারণ মানুষের কষ্ট বুঝে, আমাদের কষ্টটা উনি বুঝে আমাদের একটা কর্মস্থলের ব্যবস্থা করব, এটাই আমাদের দাবি, আর আমাদের আর কোনো দাবি নাই। আমাদের অটোরিকশা এলাকা বৃদ্ধি বা থানা বৃদ্ধি এলাকায় আমাদের চলতে দেখ, আমরা কোনো হাই রোডে উঠবো না। কিন্তু হঠাৎ করে যদি আমরা উঠি না, কিন্তু 40 বছরের পুরানা বাস, আমাদের অটো গাড়িকে পিছন দিয়ে মারে দিছে, এই অটো গাড়ির বিচার করতেছে, বাসের কোনো বিচার নাই। তাহলে আমরা যে সাধারণ শ্রমিক, আমাদের
তাদের যে বলছে অটো হঠাৎ করে বলছে চলবে না, কিসের জন্য চলবে না সেটা বলতে হবে। যদি অটো না চলে তাহলে ইম্পোর্ট আগে বন্ধ করতে হবে। যে বাইরে থেকে মাল আসে হ্যাগো আন্ডার তো আসে, এরা প্রতি মালে এরা ট্যাক্স পায়, তাহলে মালটা আমরা টাকাটা জিনিস কিনলে হ্যাঁ কয় অবৈধ, তো বৈধ কোনটা? আমাকে ট্যাক্স অবৈধ, তো হ্যাঁ যে আমাকে টাকাতে জিনিসটি বিক্রি করতেছে, তাহলে ওই জায়গাটা বন্ধ করে দোক, ইম্পোর্ট বন্ধ করে দোক, তাহলে আমরা কিনতে পারব না। আচ্ছা কিনতে পারবো না ভালো কথা, হ্যাঁ যে বললো হ্যাঁ যে 30 লক্ষ মানুষ আছে, তারা কি করবে কোন? অনেক অনেক বাচ্চারা তো আছে, আর অনেক অনেক মুরব্বী আছে, হ্যাঁ সন্তানটা পুরো
অটো বন্ধ হয় এখন কি কি সমস্যার সম্মুখীন?
সমস্যা আবার তো কের করে কের সবাই না মনে করেন রোডে নামছে কি লেখা, আবার তো বাতি বাতো খাইতে পারতাছে না সবাই। কথা বলে হ্যাঁ তার ব্যবস্থা নিব তো বউ কি রাস্তায় নামবো? আর বর্তমান আগে যে চোর আসলো, শেষ চোর আসলো, লুচ্চা আসলো, সব ভালো আছে, ভালো ভালো ফ্যামিলির লোকরা খাওয়ান ইয়া বাপ মালা কার্য করে আয় বসে বিয়া সাজি করছে, অটো চলে ভাত খায়, তারা কর্ম করে খায়। তো হ্যাঁ গো সমস্যাটা কি? না রোডে আঙ্গুর পারমিশন দিয়ে দোক, নাহলে আঙ্গুর লাইসেন্স করে দোক।
এরা ইম্পোর্ট করে গাড়ি আনে, গাড়ির মাল সামান আইনে বলে যে এটা অবৈধ, তাহলে আগে অবৈধ মেন জায়গাতে বন্ধ করে দেব, আমাদের রাত দিয়ে বন্ধ করে লাভ কি? আমাদের পেটে পুরো লাথি পড়ছে, এই কারণে আমরা রোডে নামছি।